আপনি কি হুজুর টুজুর নাকি? আমি তো জানি না বাপ, হুজুর না। আচ্ছা যাই হোক, এখন মনে করেন চাচা আমার কোরআন পড়তে পারে, কোরআনের অর্থ জানে। ধাপের হাট বাজারে গেল, দাড়ি পাকা মুরব্বী হুজুর মানুষ, লেবাস পোশাকে, এক কেজি গোশ দাও। গোশালায় এক কেজি গোশ দিল সাড়ে পাঁচশো টাকা বা পাঁচশো বিশ টাকা কেজি। এক কেজি গোশের দেড়শো গ্রাম টান মেরে দিয়েছে। চাচা বিরাট খুশি, আহ দেড়শো গ্রাম টান। আধা কিলোমিটার দূরে এসে চাচা চিন্তা করছে, সাড়ে পাঁচশো টাকা কেজি দেড়শো গ্রাম টান দিল, এটা তো একটু কনফিউজ, একটু ওভার শিওর হওয়ার দরকার। চাচা আমার পার্শ্ববর্তী আর এক দাড়ি পাল্লায় ওজন দিয়ে দেখে সর্বনাশ, সাড়ে আটশো গ্রাম। কয় গ্রাম নেই? কে দেড়শো টান দিছিল কতটা? টান দিছিল দেড়শো, আর মূলের থেকে নাই দেড়শো, কয়শো গ্রাম নাই? তিনশো গ্রাম নাই। চাচা আমার পরের দিন সকালে গোশের ওয়ার দোকানদারের পাশে গিয়ে একটা চেয়ার নিয়ে বসছে। চাচা ওই চেয়ার নিয়ে ওই দোকানের পাশে বসে পড়ছে, ও আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান, ও আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান, ও আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান। সকাল থেকে দুপুর পর্যন্ত যতক্ষণ এই গোশের দোকানে গোশ ছিল, চাচা শুধু একটা আয়াতে তেলাওয়াত করছে। এইবার গোশ যখন বিক্রি হয়ে গেল, গোশালা চিন্তা করছে, চাচা আপনি আমার দোকানে বসে কোরআন তেলাওয়াত করার কারণে আজকের গোশটা তাড়াতাড়ি বিক্রি হয়েছে। চাচা এই গরমে কোরআন পড়েছেন, আপনার শরীর হিট হয়ে গিয়েছে, বিশটা টাকা নেন, বাড়ি গিয়ে একটু মিশ্রির পানি আর ইসুপ গুলের ভুসি কিনে খাবেন। কারণ আমার দোকানে কোরআন পড়ার কারণে আপনার বেচা বিক্রি ভালো হয়েছে, আমার বিক্রি ভালো হয়েছে আপনার কোরআন তিলাওয়াত করার কারণে। গোশ বিক্রি হয়ে গেল, চাচা বাড়ি গেল। পরের দিন সকালে আবার চাচার দোকানের পাশে যখন গোশ বিক্রি শুরু করবে, চাচা চলে গিয়েছে এক গাদা খরিদ্দার। চাচা গতকালকে যে আয়াতটা আরবিতে বলছে, আজকে এই আয়াতটার ব্যাখ্যা শুরু করেছে, ও আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। ওজনে কম দিও না, মানুষকে ঠকায়ও না, ওজনে কম দিও না, মানুষকে ঠকায়ও না। এইবার বলেন তো গোশালার হাতে কি থাকে? কুপা, কুপা, কুপা শামসু, কথা কন না, কুপা থাকে না? গোশ কুপায় কি দিয়ে? কুপা, কুপা। এই কুপা আর থাকে ওজনে বাটকারা। চাচা গতকালকে আরবিতে তেলাওয়াত করছে, কসাই বোঝে নাই, বিশ টাকা উল্টা খাইতে দিছে, আপনি কোরআন পড়ছেন বলে বিক্রি ভালো হইছে। আর আজকে ওই একই আয়াতের ব্যাখ্যা করছে, ওজনে কম দিও না, মানুষকে ঠকায়ও না। চাচা বাটকারা উঁচু করছে, যাবি মাথা হড়ো।
কথা কন না কেন? কালকে কোরআন তেলাওয়াত করছিল, আরবিতেও বোঝে না, বিশ টাকা উল্টা খাইতে দিছে। আর আজকে যখন এর অর্থটা ব্যাখ্যা করে শোনায় দিল, অর্থটা বলে দিল, বাটকারা উঁচু করতেছে। আজকের বাংলাদেশের মানুষের অবস্থাও তাই। কথা বলেন, আপনি কোরআন দিয়ে মাগরিবের নামাজ পড়বেন, কেউ কোনো রাগ করে না। কোরআন দিয়ে ঈশার নামাজ পড়বেন, কেউ মাইন্ড করে না। কোরআন দিয়ে ফজরের নামাজ পড়বেন, কেউ মাইন্ড করবে না। কোরআন দিয়ে জুমার নামাজ পড়বেন, কেউ মাইন্ড করবে না। কোরআন দিয়ে ওনার বাবার মৃত্যুবার্ষিকীতে সারাদিন খতম পড়ে মুখ দিয়ে ফেনা তুলবেন, কেউ মাইন্ড করবে না। কিন্তু বাদ আসর দশজন মুসল্লিকে নিয়ে মসজিদে যদি দারসুল কোরআন, কোরআনের তালিম দেওয়া হয়, বলে ওই হুজুর নাশকতার পরিকল্পনা চলছে। কথা বলেন ঠিক না বেঠিক? মাগরিবের নামাজ পড়লেন কোরআন দিয়ে, ইমাম সাহেব নামাজ পড়লো কোরআন দিয়ে, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি, তারপর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদ খাইও না। মাগরিবের নামাজে সুদ খাওয়ার আয়াত, ঘুষের আয়াত, কোনো মাইন্ড, don't mind, কেন বোঝে নাই। কিন্তু যখন বাদ আসর বাদ ফজর কোরআনের তালিম দিল, এ হুজুর রাজনীতি করছি। কত বড় বাটপার, ওরে বাটপার, কথা কন না, ওরে বাটপার। তোমার বাপের মৃত্যুবার্ষিকীতে কোরআন খতম করো, আপত্তি নেই, আবার একই কোরআনের ব্যাখ্যা করলে এটা রাজনীতি। তোমার মতো বড় বাটপার এই এলাকায় আর একটা হতে পারে না।